আজকে আমার শখের বিড়ালটাকে জামা পরিয়ে দিয়েছি, জামাটা খুব ভালো লাগতেছে। ইয়ারফোনটা পাশে পেয়ে দেখেন কিভাবে ইয়ারফোন দিয়ে খেলতেছে। ইয়ারফোনটা কেটে ফেলেছে, টুকরো টুকরো করে ফেলেছে। এই যে দেখেন কি দুষ্টুমি যে করে। এখন একটু শান্ত আছে, কিছুক্ষণ পরে মাঝে মাঝে অতিরিক্ত দুষ্টুমি করে। ইয়ারফোনটা কেটে টুকরো করে ফেলেছে মাঝখান থেকে। আমি ছিলাম না, পাশে টয়লেটে গিয়েছিলাম, এসে দেখি ইয়ারফোনটা কেটে ফেলেছে কামড়িয়ে। ওই যে এখানে আসো মিঠু,
মিঠাই করে এই যে।
ওই যে চলে যাচ্ছে এখানে। এই যে নে ইয়ারফোন নে, কেটে ফেল এটা, দেখি কতটুকু কাটতে পারস, নে। ইয়ারফোন দিয়ে এত খেলতে পারে, পাশে যেটা পায় সেটা দিয়ে খেলতে থাকে, যা পাবে তাই দিয়ে খেলতে থাকবে। ওই যে দেখেন কি করে, যেন শিকারি ধরার চেষ্টা করতেছে। এই যে মিঠাই করে, এই যে ওই যে তাকায় না, বদমাইশ, সে একটা বদমাইশ। মাঝে মাঝে ডাক শুনে, মাঝে মাঝে ডাক শুনে না। এই যে মিঠাই এদিক তাকাও, এই যে, এই যে খেলায় ব্যস্ত। ইয়ারফোনটা টেনে হিসড়ে দেখেন কি অবস্থা করেছে, চামড়া টামড়া সব খুলে ফেলেছে। দেখো আজকে তোমাকে মার দেবো বলে দিচ্ছি। ইয়ারফোনটা কেটে ফেলেছো, হ্যাঁ? ছাড়ো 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 ছাড়ো, এটা ইয়ারফোনটা ছাড়ো। শুধু শুধু এটা কেটে একদম নষ্ট করে ফেলেছে। নে, এটা তোরই কাজে লাগবে, আমার লাগবে না। খেলা কর এটা নিয়ে। দেখে এই যে কি খুঁজতেছে তা আমি বলতে পারতেছি না। দেখেন কিভাবে খামচা খামচি করতেছে এটা নিয়ে। মিঠাই, এই যে ডাক শুনছে এখন, মিঠাই এখন ডাক শুনছে। আবার এদিকে কি ইঁদুরের শব্দ পাইছে, তাই ওদিকে তাকিয়ে আছে। এই যে এদিক তাকাও, এই যে মিঠাই, মিঠাই কইরে।